ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাই প্রশ্ন করেছেন যে ঘোড়ার গোশত খাওয়া জায়েজ কিনা এবং ঘোড়া দ্বারা কোরবানি আদায় করা জায়েজ কিনা। তার জবাবে আমি বলেছি যে ঘোড়ার গোশত খাওয়া জায়েজ নেই। তো আমি এই জবাবের আরেকটু ব্যাখ্যা পেশ করছি, যেহেতু কথা অসম্পন্ন রয়ে গেছে। সম্পূরক জবাব হচ্ছে যে স্থলে ওলামায়ে কেরাম দ্বিধাবিভক্ত হয়ে গেছেন। দুইটি মত এখানে পাওয়া যায়। তবে অধিকাংশ ওলামায়ে কেরাম এবং মুজতাহিদিন ফোকাহা এ কথার উপর একমত হয়েছেন যে ঘোড়ার গোশত খাওয়া জায়েজ। তো এ ব্যাপারে তারা কয়েকটি সহিহ হাদিস পেশ করেছেন। আমি হাদিসগুলি পেশ করছি। আন জাবির ইবনি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা খাইবার আন লুহুমিল হুমুরিল আহলিয়্যাতি ওয়া রাখাসা ফিল খাইল রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবরের দিনে পালিত গাধা এবং পালিত গাধার গোশত খেতে নিষেধ করেছেন, তবে ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন। এই হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী এবং মুসলিমে। আরেকটি হাদিস, আন আসমা বিনতি আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুমা ক্বালাত নাহারনা আলা আহদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাসান ফাআকালনাহ মুত্তাফাকুন আলাইহি। আসমা বিনত আবি বকর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তার জীবদ্দশায় একবার কোরবানি আদায় করেছি একটি ঘোড়া দ্বারা এবং তার গোশত খেয়েছি। এই হাদিসটি বুখারী এবং মুসলিম দুই গ্রন্থে বর্ণিত হয়েছে। আরেকটি হাদিস, আন জাবিরিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল সাফারনা মা'a রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কুন্না নাকুলু লাহমাল খায়রি ওয়া নাশরাবু আলবানাহা রাওয়াহু আদ-দারাকুতনি ওয়াল বাইহাকী। قال النووي بإسناد صحيح। জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একবার সফর করেছি এক জায়গায়, তো আমরা তখন ঘোড়ার গোশত খেয়েছি ঘোড়ার গোশত খেতাম তার সাথে থাকা অবস্থায় এবং ঘোড়ার দুধ পান করতাম। এই হাদিসটি দারা কুতনি এবং বাইহাকি বর্ণনা করেছেন এবং ইমাম নববী বলেছেন এর সনদ সহিহ। তো এখানে তিনটি হাদিস বর্ণনা করা হয়েছে, তিনটি সহিহ এবং বুখারী মুসলিমে বর্ণিত হয়েছে, আর শেষের হাদিসটি বর্ণিত হয়েছে দারা কুতনি এবং বাইহাকি এই দুইটি কিতাবে, এবং প্রত্যেকটার মান সহিহ। এ সমস্ত হাদিসের ভিত্তিতে অধিকাংশ আলেম বলেছেন যে ঘোড়ার গোশত খাওয়া জায়েজ। আর অপর কিছু সংখ্যক আলেম এবং ফাকিহ মুজতাহিদ তারা বলেছেন যে ঘোড়ার গোশত খাওয়া জায়েজ নেই, মাকরুহ তাহরিমি। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং তার সঙ্গীদ্বয় তারা ঘোড়ার গোশত খাওয়াকে মাকরুহ বলেছেন এবং তারা একটি আয়াত এবং একটি হাদিস এর সপক্ষে পেশ করেছেন। আয়াত হলো যেমন আল্লাহ জাল্লা জালালু সূরাতুন নাহলের আট নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা, যে ঘোড়া, খচ্চর, গাধা এগুলি আল্লাহ জাল্লা জালালু সৃষ্টি করেছেন যাতে তোমরা তাতে আরোহণ করো এবং সৌন্দর্য রক্ষা করো এবং সৌন্দর্য হিসাবে সেগুলো লালন পালন করো। সূরাতুন নাহলের আট নম্বর আয়াত। তো এখানে খাওয়ার কথা বলা হয়নি, বরং এখানে আরোহণ এবং সৌন্দর্য রক্ষা এই দুইটি কথা উল্লেখ করেছেন। এতে প্রমাণিত হয় যে এগুলো খাওয়া জায়েজ নেই। খচ্চর এবং গাধা সেগুলোর ব্যাপারে তো একেবারে সরাসরি বর্ণনা আছে, আর ঘোড়ার ব্যাপারেও এই আয়াত দ্বারা ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহি এবং তার সঙ্গীদ্বয় এই দলিল পেশ করেছেন যে যেহেতু এখানে খাবারের কথা উল্লেখ হয়নি এবং ইতিপূর্বে যে আয়াত বর্ণনা করা হয়েছে এই এই সূরারই সেই আয়াতে যে সমস্ত পশুর গোশত খাওয়া জায়েজ সেগুলোর উল্লেখ তিনি করেছেন, আর তারপরেই এই আয়াতটি উল্লেখ করেছেন। এখানে উল্লেখ করা হয়েছে শুধু আরোহণ এবং সৌন্দর্য রক্ষা, এই দুইটি উদ্দেশ্য। এতে প্রমাণিত হয় যে ঘোড়ার গোশত খাওয়া জায়েজ নেই, এই আয়াত দ্বারা তারা দলিল পেশ করেছেন। আর আরেকটি হাদিস এর সপক্ষে তারা পেশ করেছেন, যেটা عن خالد بن الوليد رضي, وليد رضي الله عنه أنه قال نهى رسول الله صلى الله عليه وسلم عن لحوم الخيل والبغال والحمير وكل ذي ناب من السباع رواه أبو داود والنسائي وابن ماجه। যে খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়া, খচ্চর, গাধা এবং প্রতিটি এই নখর বিশিষ্ট প্রাণী যেগুলো ফেঁড়ে শিকারি শিকার করে, নখর দ্বারা শিকার করে, এ ধরনের সকল প্রাণীর গোশত খেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এই হাদিসটি আবু দাউদ, নাসাই, ইবনু মাজাহ বর্ণনা করেছেন। তো এখানে এই হাদিস দ্বারা তারা এই দলিল পেশ করেন যে ঘোড়ার গোশত খাওয়া জায়েজ নেই। তবে এই হাদিসটি দুর্বল, এই হাদিসটি দুর্বল, এটাকে ইমাম আলবানী রাহিমাহুল্লাহ দাঈফ বলেছেন। অতএব এর দ্বারা ইস্তিদলাল তারা সহিহ মনে করেন না, বরং উপরে ঘোড়ার গোশত খাওয়া জায়েজ এর সপক্ষে যে তিনটি হাদিস পেশ করা হয়েছে করেছেন অধিকাংশ ওলামা, তাদের হাদিসগুলো অনেক মজবুত এবং শক্তিশালী, অতএব ঘোড়ার গোশত খাওয়া জায়েজ। এখানে দুই ভাগে বিভক্ত হয়ে গেছেন ওলামায়ে কেরাম। তো আমি দুইটি মতই পেশ রায় পেশ করেছি এবং উভয়ের দলিল পেশ করেছি। তো এই হচ্ছে ঘোড়ার গোশত খাওয়ার ব্যাপারে বিস্তারিত বর্ণনা। তো আল্লাহ জাল্লা জালালু আমাদেরকে যা সঠিক তাই করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।